আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। প্রিয় দর্শক, রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল শেষ দশ রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রথম বিশ রাতে কিয়ামুল লাইল করার আগে বা পরে কিছু সময় ঘুমাতেন, কিন্তু রমজানের শেষ দশ রাতে তিনি সারা রাত বা প্রায় সারা রাত জাগ্রত থেকে কিয়ামুল লাইল ও ইবাদতে রত থাকতেন। শুধু তাই নয়, তিনি তার পরিবার পরিজনকেও জাগিয়ে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রমজানের শেষ দশ রাত এসে যেত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি জাগরিত থাকতেন, তার পরিবারের সদস্যদেরকে জাগিয়ে দিতেন। তিনি অত্যন্ত উদ্দীপনার সাথে ইবাদত বন্দিগিতে রত থাকতেন এবং সাংসারিক, পারিবারিক বা দাম্পত্য কার্যক্রম বন্ধ করে দিতেন। বুখারী ও মুসলিম। রমজানের শেষ দশ রাতের মধ্যেই রয়েছে লাইলাতুলকদর বা তাকদীরের রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে সূরা কদরে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুলকদর এক হাজার মাস থেকে উত্তম। এই রাতটি উম্মতে মুহাম্মাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত। একটি রাতের ইবাদত এক হাজার মাস বা প্রায় চুরাশি বছরের ইবাদতের চেয়েও উত্তম। কত বড় নেয়ামত! শুধু তাই নয়, এ রাত্রি কিয়ামুল লাইল বা তাহাজ্জুদে জাগ্রত থাকলে আল্লাহ পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি। যদি কেউ ঈমানের সাথে সওয়াব লাভের খাঁটি নিয়তে লাইলাতুলকদর কিয়ামুল লাইল বা তাহাজ্জুদে অতিবাহিত করে, তবে তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করা হবে। আমরা মনে করি সাতাশের রাতই কদরের রাত। এই চিন্তাটা সঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বলেননি যে সাতাইশে রমাদানের রাত কদরের রাত। তবে অনেক সাহাবী, তাবিঈ বা আলিম বলেছেন যে সাতাইশের রাত শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য আমাদের দায়িত্ব হলো রমজানের শেষ দশ রাতে সবগুলি রাতকেই শবে কদর হিসাবে ইবাদত করা, সাতাইশের রাত রাতে অতিরিক্ত গুরুত্ব দিয়ে ইবাদত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাই আমাদের জন্য সর্বোত্তম তরিকা, এতেই আমাদের নাজাত। তিনি নিজে লাইলাতুলকদর লাভ করার জন্য রমাদানের শেষ দশ রাত সবগুলি ইবাদত, তাহাজ্জুদ জাগ্রত থেকেছেন এবং এরূপ করতে নির্দেশ দিয়েছেন। নবীজি লাইলাতুলকদরের ফজিলাত অন্বেষণ করার জন্যে তিনি রমজানের শেষ দশ রাতে ইতিকাফ করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ লাইলাতুলকদর খুঁজতে চায় তবে সে যেন তার রমজানের শেষ দশ রাত্রিতে খোঁজ করে। এই অর্থে আরও অনেকগুলো হাদিস রয়েছে। এ সকল হাদিসে তিনি রমজানের শেষ দশ রাত্রির সকল রাত্রিকেই শবে কদর ভেবে ইবাদত করতে বলেছেন। এক হাদিসে তিনি বলেছেন, তোমরা রমজানের শেষ দশ রাত্রিতে লাইলাতুলকদর সন্ধান করবে। যদি কেউ একান্তই দুর্বল হয়ে পড়ে তবে অন্তত শেষ সাত রাতের ব্যাপারে যেন কোনোভাবেই দুর্বলতা প্রকাশ না করে। কোনো কোনো হাদিসে তিনি বেজোড় রাত্রিগুলো বেশি গুরুত্ব দিতে বলেছেন। তিনি বলেন, আমাকে লাইলাতুলকদর দেখানো হয়েছে, অতঃপর আমাকে তা ভুলিয়ে দেয়া হয়েছে, অতএব তোমরা সে দশ রাতের বেজোড় রাত্রিগুলোতে তা খোঁজ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশ দিন ইতিকাফ করতেন। তিনি তার ওফাত পর্যন্ত এভাবেই ইতিকাফ করেন, অতঃপর তার স্ত্রীগণ তার পরে ইতিকাফ করেন। ইতিকাফ মূলত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। তদুপরি লাইলাতুল কদরের ফজিলাত লাভের জন্যই এ সময় ইতিকাফের গুরুত্ব আরও বেশি বেড়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসের শেষ দশ দিন ইতিকাফ করতেন। তিনি তার ওফাত পর্যন্ত এভাবেই ইতিকাফ করেন, অতঃপর তার স্ত্রীগণ তারপরে ইতিকাফ করেন। আমাদের সকলেরই চেষ্টা করা দরকার রমাদানের শেষ দশ দিন সুন্নাত ইতিকাফ আদায় করার। না হলে নফল মুস্তাহাব হিসাবেও তিন দিন, দুদিন অথবা একদিনের জন্যেও ইতিকাফ করা যায়। যদি পুরা দশ দিন না পারি তবে দু একদিনের জন্যে হলেও ইতিকাফ করা দরকার।